কথা ক, কথা ক, কই যাবি? ক ক ক ক ক ক ক ক, কই যাবি ক?
আমার শ্বশুর বাড়ি।
নামো।
আর নামবো কিসের জন্য?
তোমার নাম তো কইছি, তুমি নামো।
আচ্ছা গাড়িতে উঠলাম, আমার কথা চুপ করো তুমি।
আমার কথা শোনো,
আমি গাড়িতে উঠলাম, গাড়িতে উঠার সাথে সাথে কি সমস্যা করছে যাত্রীগুলি সবাই চাই রয়েছে আমাকে মুখের দিক।
আমার কথা বুঝা, আরে আমার কথাটা তুমি বুঝতে চেষ্টা করো।
তুমি বাসা তো এরকম চিল্লাপাল্লা করো, গাড়ির মধ্যে এসে এরকম কিসের কথা বুঝবো তোমার?
তুমি ঈদে কোরবানি আর একটা ঈদ, আমার বুড়া বাপ মা চায় রইছে এখানে, মনে করো যে যাবো আমার বাড়িতে, তুমি তোমার বাড়িতে উঠলা কে?
ফাইজলামি। আমি তোমার বাড়িতে যাবো না, আমার বাপের বাড়ি যাবো। আমি তোমার বাড়িতে যাবো না, তোমার কোনো কথাই শুনবো না। তুমি এখানে বহো, চুপ করে চুপ করে বহো।
আগে যাওয়া লাগবে আমার বাড়িতে, তারপরে তোমার বাড়িতে। তুমি নামো।
আমি আমার বাপের বাড়ি যাওয়ার জন্য গাড়ি তুলছি, তুমি এত বেশি কথা বলতেছো কিসের জন্য?
এই রাস্তার মধ্যে কোনো সিন্ডিকেট করবা না।
তুমি আইছো কিসের লেগে?
এ আমার কথা শোনো, তুমি আমার বউ, তুমি আমার বউ।
তুমি আইছো কি লেগে আমার সাথে সাথে? কিসের বউ? আমি তোমার বউ না, যাও সরো কিন্তু।
আগে আমার বাপ মা, আমার বাপ মা তাকায় রইছে আমার মুখের দিকে, আমি আগে আমার বাড়িতে যাবো, তারপরে তোমার বাড়িতে।
এই উডুর রে বাচ্চা, উডুর রে, তোর বাপ মা আমার বাপ মা না, তোর বাপ মা তোর দিকে চাই রয়েছে, আমার বাপ মা চুপ কর।
এই আমি না করি নাই তো, আমি তো না করি নাই।
আমার বাপ মা চাই রয়েছে না যে আমার মাইয়া আসবে, জামাই আসবে বেড়াইতে।
তোমার আমি কইছি তুমি আগে আমার বাড়িতে যাবা, তারপরে তোমার বাড়িতে যাবো।
আমি যাবো না, দেই তোর কোন বাপ আছে আমার নেওয়ার জন্য? আমি হাত ধরে টানাটানি করবে না, মেজাজটা খারাপ হবে না।
নামো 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 নামো, আরে নামো নামো, তুমি নামো।
আমি যাবো না তোর বাপের বাড়িতে।
আমার বাড়িতে কোরবানি দিব, আগে যাবো আমার বাড়িতে, আমার বাড়িতে না যায় ওর বাড়িতে যাবো।
তোর ওই ছোট, তোর ওই বুইড়া বাপের কাছাকাছি, তোর মায়ের কাছাকাছি হইয়া হুনতে মুই যাবো না তোর বাপের বাড়ি।
এই তুই নাম, তোর কিন্তু অনেক চাপার মধ্যে তুমি তুই নাম, তোর কিন্তু অনেক চাপার মধ্যে ভাই।
এ মামা, এ গাড়ি ছাড়ো তো, কি সমস্যা তোমার?
এই তুই নাম, তুই নাম, তুই নাম।
আমি যাবো না।
তোর নাম তো কইছি কি তো, তোর নাম তো কইছি কি তোর নাম, নাম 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 নাম, তোর নাম তো কইছি নাম।
তুই যা তো, সরি তো সর। শয়তানের বাচ্চা জানি করে না, ভিতরের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা। বাড়িতে যাবো, বাপ মা বুইড়া বুইড়া গেছে, বিশটা পড়ে গেছে, হ্যাঁ টানতে যাবো আমি না।
তুই আগে আমার বাড়িতে যাবো, তারপরে তোর বাড়িতে যাবো।
আমি যাবো না তোর বাড়িতে, আমি বাড়ি যাবো না, দরকার রাস্তা বয়ে থাকবো, আমি যাবো না।
তুই নাম, তুই আয়, ওই সামনে যা, সামনে যা।
তুই যা, তুই যা, তুই যা।
তোর কইছি তুই সামনে যা।
শয়তানের বাচ্চা জানি কোনো।
রাস্তার ভিতরে কিন্তু সিন্ডিকেট করিস না, তোর না করতেছিস কিন্তু।
আমি এই গাড়িতে উঠুম।
এই তুই আবার গাড়ি তুলতেছিস কি লিগা? আবার গাড়ি তুলতেছিস কি লিগা?
মেজাজটা খারাপ করবি না, সবাই কিন্তু চাইয়া রয়েছে রাস্তার ভিতরে, কই দিলাম।
তুই কোনো সিন্ডিকেট করবি না, কোনো সিন্ডিকেট করবি না।
এ সিন্ডিকেট করে কয়, সিন্ডিকেট করে কয়, তুই আইছিস কি লেগে? মোর দ্বারা আইছিস কি লেগে? বেয়াদবের বাচ্চা জানি কোনো না, শয়তানের বাচ্চা।
তুই আমার বউ, আমি তোর কাছে যাবো না অন্য মাইয়া লোকের কাছে যাবো?
কিসের বউ? এ বউ কি বউ যদি হইতাম তাহলে মোর বাপের বাড়ি তুই আমার সাথে সাথে যাইতি।
হ্যাঁ, তোর বাপের বাড়ি যাবো গেলে আগে আমার বাপের বাড়ি যাবো আমি।
তোর বাপের বাড়ি আমি যাবো কি লেগে? ওই বুড়া বুড়ির খেদমত করতে যাবো, আমি যাইতাম না, আমি যাইতে পারবো না, আমি যাইতে।
তুই আমার বাপ মার খেজমত করে খাওয়ান লাগবো তোর, আমার বাপ মার খেজমত করে তোর খাওয়ান লাগবো।
তুই আমার বাপ মার খেদমত করবি, আমি না, আমি না করবো, আমি করবো।
এই তুই আঙ্গুল উঠাস কেলে, আঙ্গুল উঠাস কেলে, আঙ্গুল উঠাস কেলে, আঙ্গুল উঠাস কেলে লিগা?
তুই আঙুল উঠিস, সরাই তো সর, তুই যা, তুই যা, তুই যা, আমি যাবো না বাড়ি।
যা সোজা যা, তোর কইছি যা সোজা যা, তোর কইছি চল ভাই চল, তোর দেশে যাওয়াটাই বন্ধ করে দেবো আমি। যা তুই ভাই যা।
তুই দেশে যাওয়া বন্ধ করার কেডা? আমার বাপের বাড়ি আমি যাবো, তুই বন্ধ করার কেডা?
তো
তুই বন্ধ করার কেডা?
ভাই কথা বুঝেন, আমার বুড়া বাপ মা আছে, আমার বাড়িতে কোরবানি দিমু, আমার বাড়িতে আগে না যায় ওর বাড়িতে যাবো, এটা কি সম্ভব?
অসভ্যর বাচ্চা জানে কোন না না, সম্ভব না।
হ্যাঁ,
তোমার বাপ মা বাপ মা আর আমার বাপ মা বাইসে এসে নদীর পানিতে না।
আমি তোর যেটা কইছি তুই আগে আমার বাড়িতে যাবি, তারপরে তোকে বাড়ি যাবো।
আমি তোর বাড়িতে যাবো না, তুই যা, তুই যা, আমি যাবো না, যাবো না, আমি যাবো না।
যা তুই ভাই যা, তোর কইছি যা ভাই যা, চল চল, নাহলে কিন্তু তোর বাড়িতে যাবো ই করে দেবো।
আমি তুই এই রাস্তাঘাটে সবার সামনে আমার মান সম্মান খাইছিস না? এই শয়তানের বাচ্চা, আমি তোর বউ না, তুই ঘরে বসে আগে কইতে যা আমার বাপের বাড়ি যাবো, তুই রাস্তার মধ্যে এসে
তোর কই নাকি, তোর আমি কই নাই গা? তোর কই নাই গা?
তুই আমার একবার তুই আমার আমার একবারও কষ্ট সরে হিন্দে তুই।
তোর কই নাই গা? আমার বাড়িতে যাবো, চল। আমার বাপের বাড়িতে
এ ভাই, আপনি আমার কথা শোনেন ভালো। তাহলে বাজার রাস্তার ভিতরে আপনার মান সম্মান না থাকতে পারে, আমার মান সম্মান আছে, বুঝতে পারছেন আপনি? আপনার বউরের 5টা মিনিট লেগে দিবেন আমারে? দেবেন আপনি আমারে?
নেন।
হ্যাঁ ভাই, আপনার কাছে শুনলেন, হ্যাঁ বউর কিন্তু 1 মিনিট লাগিয়ে দিছে আমারে, শুনছেন না? 1 মিনিটের লাগে বউ কার কল
আপনার।
এই
আপনার কিন্তু কোনো দাবি নাই।
না, তুই তো শুনলি না।
1 মিনিট কিন্তু কোনো দাবি নাই আপনার, বুঝছেন আপনি?
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ বুঝছেন আপনি?
বুঝছি।
বুঝছেন?
বুঝছি।
শিওর?
শিওর।
বউ কিন্তু 1 মিনিটের জন্য আমার, তুমি আমার। 1 মিনিটের জন্য তুমি আমার, 1 মিনিট, বোঝো নাই? এখন কিন্তু এই বউ কিন্তু আমার, 1 মিনিট। কি কইছি কোন তো? এই বউ কিন্তু 1 মিনিট আমার। এদিকে আয়। এই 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 কই যাবি ক?
আচ্ছা, তুমি কিছু কবে না?
বাতারের বাপের বাড়ি যাবি না তোর বাপের বাড়ি যাবি ক? ক কথা ক, কথা ক, কই যাবি ক? ক ক ক ক ক ক ক কই যাবি ক?
আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি যাবি? হ্যাঁ শ্বশুর বাড়ি যাবি? ওই মিয়া এদিকে আয়, এদিকে আয়। খালি মুসলমানি দিলেই বেড়া হওয়া যায় না, সুন্নত করাইলে খালি বেড়া হওয়া যায় না, বুঝতে পারছেন কথাটা? বউ বলতে গেলে আসল বেড়া হইতে হয়, বোঝেন নাই? যে বউ কথা শুনবে না, লাগলে রাস্তার মাঝখানে তালাক দেবে। কি করেন আপনি? হ্যাঁ বউ সোজা হয়েছে, যান গা, নিয়ে যান, নিয়ে যান।
আমার বাপের বাড়িতে যাবো, তারপরে তোর বাপের বাড়িতে যাবো।
হ্যাঁ হয়েছে, যান গা। রাস্তায় বউ নিয়ে তেনা বাঁচানো, মাগি মানুষ নিয়ে তেনা বাঁচাবেন সারা জীবন কেন রে ভাই? যদি বউ কথা না শোনে, আপনার বাপ মারে সেবা যত্ন না করে, তার বাপের বাড়ির দিকে টান বেশি থাকে, সেই বাল রাস্তায় দাঁড়ায় রাস্তায় 3 তালাক 5 তালাক দিয়ে যান না বালের সাহস নাই কেন বেড়াগো? হ্যাঁ পুরুষ নির্যাতিত আর কত হবেন আপনারা?